ওইগুলো কি? ওই যে ওগুলো কি বড়া? কত করে এগুলো? কত করে? পাঁচ টাকা পিস। এই ডিম দশ। সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, অনেক সকালে বেরিয়েছি, এখনো পর্যন্ত কিছু খাইনি। তো কয়েকটা কাজ ছিল, কাজ সারলাম, ডাক্তার দেখাইলাম, এর মাঝে আর খাওয়ার কোনো সময় হয়নি। তাই এই যে হোটেল থেকে ভাত কিনে কিনে নিয়ে এসেছি, এটা খাবো। অনেক ক্ষুধা লাগছে, এখনও কিচ্ছু খাইনি, মানে খাওয়ার ওইরকম সময় পাইনি। আর হচ্ছে যে আপনি বৃষ্টি হচ্ছে তো, তাই ওইরকম মানে মানে সময় হয়েও ওঠেনি। তাই মনে করছি যে একবারে বাসায় এসেই খাবো, কিন্তু বাসায় এসে যে রান্না করে খাবো এই ধৈর্যটা নেই, কারণ সারা দিন না খেয়ে আসি, সকালবেলাও খেয়ে বাড়াইনি, কারণ অনেক সকালে বাড়াইছি। সারাদিন বৃষ্টি পড়ছে, মানে খুব একটা খারাপ বাজে অবস্থা। এই তো হোটেল থেকে দেখেন আমি ভাত কিনে নিয়ে এসেছি, ভাত, তরকারি, সবজি সব কিছু কিনে নিয়ে এসেছি। এখানে কিছু চপ কিনছি, এই যে ডিমের চপ, তারপরে হচ্ছে এই যে বড়া, এগুলো নিলাম, মানে দেখে ভালো লাগলো গরম গরম। তো এগুলো বের করে আগে খাবো, মানে ধৈর্যে বাত মানতেছে না, এত ক্ষুধা লাগছে। বাসায় খাবার আছে ঠিক আছে, কিন্তু মানে ওইভাবে যে বের করে অনেক মানে সময় লাগবে গরম করে ই করতে, তো এই জন্য আর মানে ওই ধৈর্যটা আর শরীরে নাই। প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে, সকালের থেকে না খেয়ে আসি, কোনো কিছু খাইনি আর কি, সময় পাইনি ওইভাবে। আর তার ভিতর বৃষ্টি পড়ছে, যে এরকমও না যে বাইরে গিয়ে কিছু খাবো, তাই আগে সোজা এসে ওখানে রিক্সায় উঠে আগে হোটেলে গেছি, গিয়ে এই যে ভাত, তরকারি, সবজি, এই যে তরকারি, এগুলো সব কিনে নিয়ে আসছি, এই যে দেখেন। তো এখন খাবো এটা। এই তো খেতে বসলাম, এখন খাবো। এত পরিমাণ যে ক্ষুধা লাগছে যে বলে বোঝানোর মতো ভাষা নেই। বাইরে বৃষ্টি হচ্ছিল, খাবো কোথাও এই স্পেসও নাই, এই জন্য মনে মনে ভাবছি ঠিক আছে একটু সহ্য করে নিয়ে বাসায় যেয়ে খাবো।